মুড়ির উপর ডিম ঢেলে দিন, এরপর দেখুন কি ঘটে। বড় বড় হোটেল রেস্তোরাঁগুলোতে মুড়ির উপর ডিম ঢেলে ঢেলে আমাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে তা নিজের চোখেই প্রমাণ সহ দেখে নিন। কখনো কি ভেবে দেখেছেন মুড়ির উপর ডিম ঢেলে দিলে কি আশ্চর্যজনক জিনিস তৈরি হয়ে যায়? এই পরীক্ষাটি একবার করে দেখুন, আপনি আর কখনোই হোটেল রেস্তোরাঁয় যেতে চাইবেন না। এটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে তিনটা ডিম। আমি একটা বাটিতে তিনটা ডিমই কিন্তু ভেঙে নিচ্ছি। এখন ডিমগুলোকে সরাসরি আমি মুড়ির উপর ঢেলে দিচ্ছি। 1 কাপ পরিমাণ মুড়ি আমি একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম, সেই মুড়ির উপরই সরাসরি আমি ডিমগুলোকে দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ডিম দেওয়ার পর এমন ভাবে ফেটাতে হবে যেন ডিমের সাথে মুড়িগুলো ভালোভাবে মিশে যায়। মেশাতে মেশাতে যখন মুড়িগুলো একদম নরম নরম হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু মেশানো বন্ধ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে মুড়িগুলো কিন্তু একটু নেতিয়ে গিয়েছে। এখন আমাদের লাগবে একটা ব্লেন্ডার জার। আমি ব্লেন্ডার জারে মুড়ির আর ডিমের এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। ডিম আর এই মুড়ির মিশ্রণটাকে আমাদের একদম পিষে নিতে হবে। প্লেন একটা মিশ্রণ কিন্তু ব্লেন্ড করার পর তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন সম পরিমাণে দুধ কিন্তু আমি ডিম আর মুড়ির মিশ্রণের উপর দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণে ডিম আর মুড়ির মিশ্রণ ছিল ততটুকু পরিমাণে দুধই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। দুধটা অবশ্যই হালকা গরম হতে হবে, হাত ডুবানো যায় এরকম গরম দুধ কিন্তু মুড়ির উপর দিতে হবে। এখন হালকা হালকা করে মুড়ির মিশ্রণের সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মুড়ি আর দুধের মিশ্রণ ভালোভাবে মিশে গেলে 1 কাপ পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিতে হবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। চিনি দিয়ে দেওয়ার পর আরো 5 মিনিটের মতন মিশ্রণটাকে ফেটাতে হবে চিনিটা ভালোভাবে গলে যাওয়ার জন্য। চিনি ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর আমাদের লাগবে একটা স্টিলের বাটি। আপনারা চাইলে এখানে ওভেন প্রুফ যে কোনো কাচের বাটিও নিতে পারেন। স্টিলের বাটিতে আমি 1 চামচ পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। এখন মুড়ি আর ডিম দুধের মিশ্রণটাকে আমি একটা ছাঁকনি চামচ দিয়ে ছেঁকে ভালোভাবে স্টিলের বাটিটাতে শিফট করে নিচ্ছি। চামচ দিয়ে চেপে চেপে সবটুকু অংশই কিন্তু আমি বাটিটাতে নিয়ে নিলাম। কোনো বড় দানাদার অংশ থাকা যাবে না, একটু বাটিটাতে প্রেস করে করে দিচ্ছি, দানাদার অংশ থাকলে সেটা কিন্তু চলে যাবে। এখন 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানির উপর আমি একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটাকে কিন্তু বসিয়ে দিচ্ছি। বাটিটাকে ভালোভাবে স্টিলের কোনো কিছু দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা না থাকলে আপনারা ফয়েল পেপারটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। পাত্রের পানিটা এমনভাবে দিতে হবে যেন বাটিটার অর্ধেক গা পর্যন্ত পানিটা ভাসতে থাকে। এখন পাত্রটাকে ঢেকে আমাদের 20 থেকে 30 মিনিটের মতন রেখে দিতে হবে। 20 মিনিট পর আমি চেক করে নিচ্ছি এটা হয়ে গিয়েছে নাকি। একটা টুথপিক আমি ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, টুথপিকটা যদি একদম ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। 10-12 মিনিটের মতন এটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিন্তু ধরা যাচ্ছে। একটা ছুরি দিয়ে সাইডটাকে আমি আলতো আলতো করে আলগা করে দিচ্ছি, যেহেতু তেল ব্রাশ করেছিলাম তাই খুব সহজেই কিন্তু এটা পড়ে যাবে। এখন উপর দিকে একটা বাটি বসিয়ে আমি এটাকে ফ্লিপ করে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এটা বের হয়ে গিয়েছে। তৈরি কিন্তু হয়ে গেল হোটেল রেস্টুরেন্ট নামি দামি আইটেম পাফড রাইস পুডিং, বাংলায় যেটাকে বলা হয় মুড়ির পুডিং। কখনো কি শুনেছেন মুড়ি দিয়ে আবার পুডিং বানানো যায়? এরকম নামি দামি আইটেমগুলো কিন্তু রেস্টুরেন্টে আমাদেরকে খাইয়ে খাইয়ে হাজার হাজার টাকা লুফে নিচ্ছে। মাত্র এক মুঠ মুড়ি দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন ঘরে বসেই পাফড রাইস পুডিং এবং বাসার সবাইকে চমকে দিতে পারবেন। যে কোনো শেপে কিন্তু আপনারা এটাকে কেটে নিতে পারবেন। আমি একদম টুকরো টুকরো করে কেটেছি কারণ সবাইকে কিন্তু এটা টেস্ট করাতে হবে। তাই এখন থেকে হোটেল রেস্তোরাঁয় এত এত টাকা খরচ না করে নিজের বাসায় তৈরি করে ফেলুন মাত্র এক মুঠ মুড়ি দিয়েই বাচ্চাদের জন্য এরকম মজার মজার পুডিং, আর সবাইকে খাইয়ে চমকে দিন। আর এরকমই সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।